বিভিন্ন জায়গা থেকে অনেকে অনেক সময় সাহায্যমূলক কমেন্টস বা বিভিন্ন ধরনের তথ্য পাঠিয়ে থাকেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতার সহিত ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল 19, ক্লাসিক 20, সোনালি ক্রস 22, সোনালি হাইব্রিড নর্মাল 24, সোনালি হাইব্রিড সুপার 25, সাদা ফাউমি 22, মিশরি ফাউমি 25। যারা ফাউমি নিতে চাচ্ছেন 25 টাকায় অনলি অঞ্চলে আসছে, আপনারা অতীব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। কালার বার্ড 34, কুয়েল একদিন এটা 9 টাকায়, দেশি বাচ্চা আছে 40 টাকায়, গলা ছিলা আছে 35 টাকায়। যারা বড় কোয়েল খুঁজতেছেন আজকে তাদের জন্য সুখবর আছে, আমরা 20 দিনের বাচ্চা দিব 32 টাকা রেটে, 32 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি করব। যে যেখান থেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। 200-র নিচে নিতে পারবেন না, বিষয়টা মাথায় রাখবেন, এবং সেই সাথে আমাদেরকে সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে আমাদের সাথে যোগাযোগটা করবেন। এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার দাম আজকে 47 টাকা থেকে 50 টাকা পর্যন্ত ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে। ব্রাউন কক 11 থেকে 16 টাকার মধ্যে ব্রাউন লেয়ার ক্রাইসিস অবস্থানে আছে, এটা রেট কোনো নির্দিষ্ট নাই। আমরা ব্রয়লার ব্রাউন কক লেয়ার এই মুহূর্তে বিক্রি করছি না, যেদিন বিক্রি করি অবশ্যই আপনাদেরকে জানাই, তাই আন্তাজি কেউ কল করার দরকার নাই, যেদিন হবে আমরা নিজেরাই বলে দিব। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 50 থেকে 60 টাকার মধ্যে। সারা বাংলাদেশে 260 থেকে 65-70-এর মধ্যে সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড সুপার কালার বারটা, এরপরে বনরাজা, টাইগার, সেসু, এই সবগুলো কেনা বেচা হচ্ছে 245-এর মধ্যে। ব্রাউন কক 225, ব্রাউন লেয়ার 280। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।